ইয়াজিদ যখন সে মদিনার গভর্নরকে চিঠি লিখে পাঠালেন যে হুসাইনকে বলো হুসাইন যেন আমার খিলাফতকে মেনে নেয়, আমাকে যেন খলিফা বলে স্বীকার করে, আমার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে। এখন দেখুন বাবাজিরা আমার, মদিনার গভর্নর যখন সেই হুসাইনের কাছে গিয়ে উপস্থিত হলো, হুসাইনের কাছে গিয়ে বলে, এই হুসাইন, ইয়াজিদ চিঠি পাঠিয়েছে, ইয়াজিদ তোমাকে তার খিলাফতকে স্বীকার করার জন্য বলেছে। ইয়াজিদ বলেছে হুসাইনকে বলেছে, এই হুসাইন তুমি আমার খিলাফতকে স্বীকার করো, তুমি আমার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করো, তুমি আমাকে খলিফা মেনে নাও। যখন মদিনার গভর্নর হুসাইনকে এইভাবে বলেছে, মদিনার গভর্নরের কথা শুনে হুসেনের সমস্ত শরীরের মধ্যে খুনে হায়দারি জোশ মেরে ওঠে। হুসেন বলতে লাগে, এ মদিনার গভর্নর শুনে নাও, শুনে নাও, যতদিন পর্যন্ত দুনিয়ার বুকে বেঁচে রয়েছে, যতদিন পর্যন্ত দুনিয়ার বুকে বেঁচে থাকবো, আমার দেহের মধ্যে যতদিন প্রাণ থাকবে, আমি হুসেন সেই ইয়াজিদের হাতে হাত রেখে বাইত গ্রহণ করব না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুসেন বলছে, আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া দেখুন বাবাজিরা আমার, সেই হোসেন তখন সেই মদিনার গভর্নরকে বলতে লাগে, যতদিন পর্যন্ত দুনিয়ার বুকে বেঁচে রয়েছি, আমার শরীরের মধ্যে যাররা বরাবর যদি জান থাকে, আমি ইয়াজিদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করব না, আমি ইয়াজিদকে খলিফা মনে স্বীকার করব না। দেখুন বাবাজিরা আমার, কারণটা কি? যে হুসেন বলে ইয়াজিদ হচ্ছে একজন কাফির, ইয়াজিদ কোরআনের বিরোধী, ইয়াজিদ হাদিসকে মানে না, ইয়াজিদ সেই ইসলামের সাপোর্ট করে না, ইয়াজিদ একজন শরাবি, ইয়াজিদ দুনিয়ার বুকে থেকে জেনা করে, মানুষের সঙ্গে সঠিক ব্যবহার করে না, কোরআনের খিলাফ কথা বলে, হাদিসের খিলাফ কথা বলে। সেই ইয়াজিদের মতো জালিমের হাতে আমি হুসাইন হাত রেখে বায়াত গ্রহণ করতে পারি না। এখন দেখুন বাবাজিরা আমার, যখন হুসাইন এইভাবে বলেছে, বারবার করে ইয়াজিদের তরফ থেকে জোর লাগানো হচ্ছে, হুসাইনকে বলো যেন হুসাইন আমার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে। এখন দেখুন বাবাজিরা আমার, সেই হুসাইন যখন বারবার করে হুসাইনকে বলা হচ্ছে, হুসাইন তখন সমস্ত আহলে বাইতের মানুষদেরকে, আহলে বাইতের যুবকদেরকে, আমার নবী মুস্তাফার খানদানের সমস্ত মহিলাদেরকে, সমস্ত বাচ্চাদেরকে বলে, তোমরা রেডি হয়ে যাও, মদিনার বুকে থাকা যাবে না। যদি মদিনার বুকে থাকি, ইয়াজিদ যে কোনো কিছু করতে পারে। ইয়াজিদ এই দুনিয়ার বুকে থেকে এই ইয়াজিদ নিজের খিলাফতকে প্রতিষ্ঠান করার জন্য, ইয়াজিদ নিজেকে খলিফা এই দুনিয়ার বুকে বানাবার জন্য এই মদিনার বুকে রক্তের বন্যা বইয়ে দিতে দ্বিধাবোধ করবে না। ইয়াজিদ মদিনার বুকে সেই রক্তের বন্যা বইয়ে দিবে, আহলে বাইতের বন্যা বইয়ে দিবে। আমি হুসাইন চাই না, আমার নানার মদিনার বেহুরমতি হোক, আমি হুসাইন চাই না আমার নানার মদিনার বেয়াদবি হোক, আমি সেই জন্য মদিনার জুদাইকে বরদাস্ত করে নিব, কিন্তু আমার নানার প্রাণের শহর মদিনার বেয়াদবি হতে দিব না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই ইয়াজিদ যে বারবার করে হুসাইনকে বলছে, হুসাইন তুমি আমার হাতে হাত রেখে হাত রেখে আমাকে খলিফা স্বীকার করো, আমার খিলাফতকে মেনে নাও, কিন্তু হুসাইন কোনো মতে মানে না বাবাজিরা আমার। সেই হুসাইন তখন নিজের বাড়ির সমস্ত লোকদেরকে, আহলে বাইতের সমস্ত খানদানের মানুষদেরকে বলে, তোমরা তাড়াতাড়ি করে দেরি করবে না, তাড়াতাড়ি করে নিজের যা সমস্ত কিছু প্রয়োজনীয় সামগ্রী রয়েছে তোমরা রেডি করো। সকালবেলা আহলে বাইতের কাফেলা মদিনা থেকে মক্কার দিকে রওনা হবে। দেখুন বাবাজিরা আমার, ইমাম হুসাইন এই দুনিয়ার বুকে থেকে ইসলামটাকে প্রচার করার জন্য কতই না কষ্ট করেছে। এই দুনিয়ার বুকে ইসলামটাকে আমরা এমনি এমনি পেয়ে যাইনি বাবাজিরা আমার। আমার নবী দুনিয়ার বুকে আমাদেরকে ইসলামের শিক্ষা দিয়েছে, কোরআন দিয়েছে, হাদিস দিয়েছে। এখন যখন এই ইসলামের প্রতি অ্যাটাক হতে লাগলো, যখন ইসলামের প্রতি বারবার করে জুলুম হতে লাগলো, সেই হুসাইন দুনিয়ার বুকে থেকে প্রমাণ করে দিয়েছে এই দুনিয়ার বুকে থেকে সমস্ত জালিম, সমস্ত জুলুম এই দুনিয়া থেকে বিদায় হবে, কিন্তু আল্লাহর দ্বীন কোনোদিন এই দুনিয়ার বুকে থেকে বিদায় হবে না, কোরআন কোনোদিন চেঞ্জ হবে না। এ কাউলে খুদা কাউলে মোহাম্মদ ফরমান না বদলা जाएगा, बदलेगा जमाना लाख मगर लेकिन कुरान ना बदला जाएगा। बोलो सुबहान अल्लाह।
সুবহানাল্লাহ।
के दस्ते बला को अर्श का जीना बना दिया, के दस्ते बला को अर्श का जीना बना दिया, जंगल को मुस्तफा का मदीना बना दिया, जंगल को मुस्तफा का मदीना बना दिया।
সুবহানাল্লাহ।
के दस्ते बला दस्ते बला को अर्श का जीना बना दिया, जंगल को मुस्तफा का मदीना बना दिया, जंगल को मुस्तफा का मदीना बना दिया, और हर ज़र्रे को नजफ का नगीना बना दिया, हर ज़र्रे को नजफ का नगीना बना दिया। कि हर ज़र्रे को हर ज़र्रे को नजफ का नगीना बना दिया, तूने हुसैन मरने को जीना बना दिया, तूने हुसैन मरने को जीना बना दिया, तूने हुसैन मरने को जीना बना दिया।
সুবহানাল্লাহ।
ইমাম হুসাইন মদিনার সমস্ত নিজের আহলে বাইতের খানদানের মানুষদেরকে রেডি হওয়ার জন্য বলে, সকালবেলা মদিনা থেকে আহলে বাইতের কাফেলা মক্কার দিকে রওনা হবে। ইমাম হুসাইন রাত্রিবেলা রাতের অন্ধকারে নিজের বোন সাইয়্যিদা যাইনাবকে বলে, এ বোন চলো চলো শেষবারের মতো নানা জানের রোজার জিয়ারত করে আসি, শেষবারের মতো নানা জানের রোজার মধ্যে গিয়ে সালাম দিয়ে আসি, শেষবারের মতো আম্মা জানের কবরের মধ্যে গিয়ে সালাম দিয়ে আসে। ইমাম হুসাইন হযরতে সাইয়্যিদা যাইনাব নানা জানের কবরের মধ্যে গিয়ে উপস্থিত, নানা জানের রোজার মধ্যে গিয়ে উপস্থিত। ইমাম হুসাইন নানার রোজার মধ্যে গিয়ে সালাম দিলেন, দরুদের নজরানা পেশ করলেন। দরুদের নজরানা পেশ করার পর ইমাম হুসেন আরজ করেন, নানা গো, ওগো প্রাণের নানা, আমি হুসাইন মদিনা থেকে চলে যাচ্ছি গো নানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি হুসাইন মদিনা থেকে চলে যাচ্ছি গো নানা। হুসাইনের দুই চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তে রয়েছে। আমার নবী মুস্তাফার দরবারে আরজ করতে রয়েছে, নানা গো আমি হুসাইন মদিনা থেকে চলে যাচ্ছি গো নানা, আল্লাহর দ্বীনকে বাঁচাবার জন্য মদিনা থেকে চলে যাচ্ছি গো নানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি হুসাইন আপনার পবিত্র শহরকে অপবিত্র না হওয়ার জন্য মদিনা থেকে চলে যাচ্ছি গো নানা। यही জোর লাগিয়ে দিয়েছে গো নানা, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আহলে বাইতের খুনের বন্যা বইয়ে দিবে গো নানা। নানা আমি হুসাইনের শেষ সালামটুকু কবুল করিও গো নানা, আমি হুসাইনের জন্য দোয়া করিও গো নানা। আমি হুসাইন যেন যখন আমার কোলের মধ্যে ছোট্ট আলী আসগরের গলার মধ্যে তীর মারা হবে গো নানা, আমাকে সবুর করতে যেন আমি পারি গো নানা, আমার জন্য দোয়া করবে গো নানা। আঠারো বছরের কাসিম যখন দুনিয়া থেকে বিদায় হবে গো নানা, আমি হুসাইন যেন সবুর করতে পারি গো নানা, আমার জন্য দোয়া করবেন। এইভাবে হুসাইন বলতে বলতে অঝোর নয়নে কাঁদতে রয়েছে, আর হুসাইন আমার নবী মুস্তাফার দরবারে আরজ করতে রয়েছে, আর সে সালামটুকু দিতে লাগে। ইমাম হুসাইন আমার নবী মুস্তাফার দরবার থেকে বিদায় নিচ্ছেন। শায়ের ছন্দের ভাষায় বলেন, ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হুসেন হলো, তোমার হুসেন হলো ওই কারবালা রওয়ানা। ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ারে মদিনা।